পয়গম্বর হারুন আলাইহিস সালাম দীর্ঘদিন আমাকে তার হাতে নিয়ে ঘোরাফেরা করত। সুযোগ বুঝে একদিন দুশ্মনের মাথার মধ্যে আমাকে মেরেছিল। দুশ্মনের মাথার মধ্যে আমাকে ছুঁড়ে মারার পরে আমি দুশ্মনের মাথার মধ্যে লাগার পরে দুশ্মনকে ওই জায়গায় নিপাত করে দিলাম, হত্যা করে দিলাম। আর আমি এই জায়গায় পড়ে রইলাম, আপনি আমার নিয়ে যান, আপনার দুশ্মনের মাথার মধ্যে মারলে পরে আমিও আপনার দুশ্মনকে হত্যা করে ফেলবো। অর্থাৎ আমি সাধারণ পাথর না, বড় অস্ত্র হিসেবে কাজ করব, এটা বোমা হিসেবে কাজ করবো। আমার যে শত্রুর কাছে মারবেন না, এর একদম শেষ করে দিন। হযরত দাউদ আলাইহিস সালাম পাথরটা সুন্দর করে থলের ভিতরে নিলেন, ব্যাগের ভিতরে নিলেন। আরেকটু সামনে আসার পরে আরেকটা পাথর হযরত দাউদ আলাইহিস সালামকে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ, হে আল্লাহর নবী দাউদ, আপনি আমার সালাম গ্রহণ করেন। দাউদ আলাইহিস সালাম সালাম গ্রহণ করলেন, কাছে বসলেন, জিজ্ঞাসা করলেন, কে হে পাথর, তুমি আমাকে সালাম দিলে? ওই পাথরও একই জবাব, হে দাউদ পয়গম্বর, আমি সাধারণ কোন পাথর না, আমি হইলাম পয়গম্বর মুসা আলাইহিস সালামের হাতের পাথর। মুসা নবীন আলাইহিস সালাম একদিন আমার হাতের মধ্যে নিয়ে উনি ওনার এক দুশমন ইহুদিকে এরকম ভাবে নিক্ষেপ করেছিল, আমি ইহুদির মাথার মধ্যে লেগেছিলাম, লাগার কারণে ইহুদি ওই জায়গায় শেষ হয়ে গেছে, পয়গম্বর মুসা আলাইহিস সালাম সাকসেসফুল হয়ে গেছে। আপনি আমারে নিয়ে চলুন, আপনার দুশ্মনকে যদি হত্যা করার প্রয়োজন লাগে আপনি আমাকে দিয়া ব্যবহার করতে পারবেন। দাউদ আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, আগের পাথর যেহেতু নিলাম, এটাও নিয়ে নিলাম, বরকতান। হযরত দাউদ আলাইহিস সালাম আরেকটু সামনের দিকে আগাইলেন। আগানোর পরে শাম্বিল আলাইহিস সালামের সামনে কিন্তু বক্তব্য দিচ্ছেন। শাম্বিল আলাইহিস সালাম মনোযোগ সহকারে দাউদ আলাইহিস সালামেরই মুজিজাগুলা শুনতেছিলেন। ও আল্লাহর পয়গম্বর শাম্বিল, আরেকটু সামনের দিকে আগানোর পরে হঠাৎ করে আমি তাকায় দেখলাম আর একটা পাথর। ওই পাথরটাও আমি আমাকে সালাম দিল, আমি সালামের জবাব দিলাম। জিজ্ঞাসা করলাম, তুমি হে কি, কোথা থেকে আসলা, কি প্রয়োজনে আমাকে সালাম দিলা? পাথরটা ডাক দেয়া বলল, হে দাউদ, আপনি আমাকে আপনার সাথে করে নিয়ে যান। আপনি যেই মিশনে যাচ্ছেন, যুদ্ধে যাচ্ছেন, জালুতের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য যাচ্ছেন, আল্লাহ পাক আমাকে জানায় দিয়েছেন জালুত আপনার হাতে হত্যা হবে। এই হত্যা করার যন্ত্র হিসাবে, হাতিয়ার হিসাবে আমি পাথর আপনার জন্য যথেষ্ট।
পয়গম্বর দাউদ আলাইহিস সালাম চিন্তা করলেন তিনটা পাথরের উদ্দেশ্য হলো এক, যদিও তিনটা পাথর তিন রকম। তো আল্লাহর পয়গম্বর দাউদ আলাইহিস সালাম পাথরটা হাতের মধ্যে নিলেন, ব্যাগের মধ্যে রাখলেন। ব্যাগের মধ্যে রাইখা অল্প কিছুক্ষণ যখন আসলেন, হযরত দাউদ আলাইহিস সালাম আবার ব্যাগটাকে খুললেন। ব্যাগটা ব্যাগের ভিতরে তাকায়া আজীব হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন। ব্যাগের মধ্যে তিনখান থেকে তিন জায়গা থেকে তিনটা পাথর প্রবেশ করাইছিলেন। এখন তাকায়া দেখেন ব্যাগের ভিতরে তিন পাথর না, তিন পাথর এক হইয়া একটা পাথরে রূপান্তর হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। আমার ভাইয়ের, আল্লাহ পাক পাথরকে গলায় তিন টুকরা পাথরকে এক জায়গায় জমা করে একটা পাথরে আল্লাহ পাক রূপান্তরিত করে দিলেন। দাউদ আলাইহিস সালাম হযরত শামবিল আলাইহিস সালামকে বললেন, ওগো আল্লাহর পয়গম্বর, এই যে দেখেন সেই পাথর, মুজিজার পাথর। শামবিল আলাইহিস সালাম পাথরটা হাতের মধ্যে নিলেন আর বললেন, হে দাউদ, আল্লাহ পাক এই পাথরের সংবাদ আমার কাছেও দিয়েছেন। এই পাথরের মাধ্যমে আল্লাহ পাক তোমার হস্তদ্বয়ের মাধ্যমে আল্লাহ তাআলা জালুতের এই সমস্ত জালিমি শক্তিকে আল্লাহ পাক ধ্বংস করে দিবে। আমার ভাইয়েরা, হযরত দাউদ আলাইহিস সালামকে নিয়ে এবার তালুত বাহিনী জালুতের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য রওনা হয়ে গেছে। রণাঙ্গনে যাওয়ার পরে তালুত যখন নাকি জালুতের কাছে চিঠি পাঠাইছেন, পত্র পাঠাইছেন, অমুক মাঠের মধ্যে তোমার সাথে সামনাসামনি যুদ্ধ হবে, লড়াই হবে, রণাঙ্গনে চলে আসো, পুরাপুরি প্রস্তুত নিয়ে আমরা চলে আসছি, তুমি চলে আসো। আমার ভাইয়েরা, জালুত গুপ্ত বাহিনী দূত পাঠায়া জানতে পারলেন তালুতের সংখ্যা মাত্র কয়েক হাজার। কয়েক হাজার তালুতের সংখ্যা শোনার পরে জালুত ওই জায়গায় থেকে আবার চিঠি পাঠাইলেন আর জানাইয়া দিলেন, তালুত, আমি তোমার কল্যাণকামী, তুমি যেই সংখ্যক স্বর্ণ নিয়ে আসছো আমার লাখো লাখো স্বর্ণের কাছে ওরা পরাজিত বরণ করা ছাড়া কোনো উপায় থাকবে না, এদেরকে পাল্লাস করে কোনো লাভ নাই, ধ্বংস করে কোনো লাভ নাই, আমার কাছে আত্মসমর্পণ করো, আমার কথা মেনে নাও, এখান থেকে ফিরা চলিয়া যাও। হযরত তালুত তখন ডাক দিয়া বললেন, শোনো, এই চিঠির প্রত্যুত্তরে বলল, আমার সৈন্য সংখ্যা যদিও কম, কিন্তু আমার কাছে এমন একটা অ্যাটম বোমা আছে, এমন একজন ব্যক্তি আছে, এমন একজন মানুষ আছে যার হাতের মধ্যে একটা অ্যাটম বোমা আছে, যার প্রতিবাদ করার কোনো ক্ষমতা দুনিয়ার কোনো মানুষের নাই। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক দাউদ আলাইহিস সালামকে তো তার দলভুক্ত বানায়া দিয়েছেন। আমার ভাইয়ারা, এই পত্র ফালাই পাঠাইলেন, আবার বললেন, শোনো, আমি আমার কয়েক হাজার সৈন্য বাহিনী যদিও হয়, আমি মন ঘাবড়াবো না, এখান থেকে ফিরে যাওয়ার কোনো সুযোগ আমার নাই। তুমি যদি বাপের বেটা হও তাইলে তোমার সৈন্য বাহিনী নিয়ে আসো, যুদ্ধ করার জন্য আমি প্রস্তুত আছি। রণাঙ্গনের মধ্যে আমার ভাইয়েরা যুদ্ধের জন্য বাজনা বাজায় দেওয়া হলো, দামামা বাজায় দেওয়া হলো। বাজানোর পরে জালুত বীর বিক্রমের সাথে রণাঙ্গনে আইসা বড় বড় হুঙ্কার ছাড়তেছে আর বলে, তালুত কারে পাঠাইবা পাঠাও, আমি একাই হাজার হাজার সৈন্যের মোকাবেলা করতে যথেষ্ট। আমার ভাইয়েরা, তালুত বললেন, আমার এই স্বাভাবিক কিছু সৈন্য সৈন্য সামর্থ্যের মধ্যে একজনকেই পাঠাবো। হযরত দাউদ আলাইহিস সালামকে বললেন, আল্লাহর পয়গাম্বর দাউদ, আমি তো আপনার কথা শুনেছি আপনি নাকি একজন নবী হবেন। তখন নবুয়ত যদি পান নাই আপনি নবী হবেন, কারণ শামবিল আলাইহিস সালামের বর্ণনা অনুযায়ী আল্লাহ পাক আপনাকে নবুয়তের মুজিজা দান করবেন, তো আপনাকেই পাঠাবো, আপনি এরকম জালুতের বিরুদ্ধে যাবেন। হযরত দাউদ আলাইহিস সালামকে জালুতের বিরুদ্ধে যখন পাঠানো হলো, হযরত দাউদ আলাইহিস সালাম সামনাসামনি গেলেন। তালুত জালুত যখন নাকি বড় বড় হুঙ্কার দেয়, ওই সময় এমন সময় হযরত দাউদ আলাইহিস সালাম হাত স্পর্শ করা লাগে নাই, শুধু থলে থেকে পাথরটা নিয়ে একটা নিক্ষেপ করতে দেরি, পাথরের আঘাতে জালুত জায়গায় ধ্বংস হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। কারণ আল্লাহর নবীর কুদরতের কাছে আল্লাহ পাকের কুদরত ছিল কি ছিল না? আল্লাহ তাআলা স্বাভাবিক জিনিস দিয়েও আল্লাহ তাআলা বড় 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 শক্তিকে ধ্বংস করে দেয়। আল্লাহ তাআলা জানায় দিয়েছেন দুনিয়ার মানুষ বড় কোনো শক্তিকে ভয় পাওয়ার কোনো কারণ নাই, কারণ বড় শক্তি থেকেও বড় শক্তি কার? আরো জোরে কোন কার? বাদশা থেকেও বড় বাদশা কে? সবচেয়ে বড় বাদশা হলেন আল্লাহ। আল্লাহ কয় দুনিয়ার পরাশক্তি আমার কাছে কিছু না, আমি মাঝে মধ্যে একটু খেলা দেখাই। ওমাকারু ওমাকারুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আমি মাঝে মধ্যে কিছু সংখ্যক মানুষকে শক্তির মস্তক দিয়া আমি আল্লাহ পরীক্ষা করি কতটুকু বাড়তে পারো। বার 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 যখন আমি আল্লাহ ধরবো তো জীবনে শেষ করে ছাড়বো। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ ফেরাউনকেও সুযোগ দিয়েছিলেন, ফেরাউন বারো বাড়তে বাড়তে সীমা লঙ্ঘন করলে আল্লাহ পাক ধ্বংস করে দিলেন। নমরুদকে আল্লাহ পাক এইভাবে ধ্বংস করে দিলেন। আল্লাহ কয় তোর চূড়ান্ত শক্তি যেই জায়গায় শেষ, আমি আল্লাহ ওই জায়গা থেকে শুরু করি।